একটা গ্রামে ছিল এক পুরনো স্কুল, অনেক বছর ধরে পরিত্যক্ত, আর সেই স্কুল ঘিরেই ছড়িয়ে আছে এক ভয়ঙ্কর গল্প, ছায়ামানবের গল্প। দিনের আলোয় রাফি দাদুর সঙ্গে বসে আছে। দাদু ভয়ের কণ্ঠে বলল, রাফি, ওই স্কুলটা বাদ দে বাবা। রাতের বেলা ওখানে কেউ গেলে আর ফিরে আসে না। ওখানে থাকে ছায়ামানব, সে তোমার ছায়া চুরি করে নেবে। রাফি হাসতে হাসতে বলল, আরে দাদু, এসব গাঁজাখুরি গল্প, আমি তো ভয় পাই না। সন্ধ্যার সময় রাফি স্কুলের সামনে দাঁড়িয়ে বন্ধুদের সাথে বাজি ধরল, সে ওই স্কুলে রাত কাটাবে। বন্ধুরা তাকিয়ে আছে দূর থেকে, আর রাফি প্রবেশ করল ছায়ায় ঢাকা সেই পুরনো স্কুলে। সবাই তাকে স্কুলের ভিতর যেতে নিষেধ করলো, কিন্তু রাফি কারো কথা শুনল না। রাত বাজে নয়টা, স্কুলের ভেতর সব নীরব। রাফি যেদিকেই তাকায় শুধু দেখতে পায় ধুলো জমা ক্লাসরুম। হঠাৎ রাফি টের পেল দেয়ালে তার ছায়া নড়ছে, কিন্তু সে তো একদম স্থিরভাবে দাঁড়িয়ে আছে। রাফি টের পেল দূর থেকে কিসের যেন আওয়াজ হচ্ছে। দূর থেকে কে যেন রাফিকে বলছে, তোমার ছায়া এখন আমার, হা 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 হা। রাফি এটা শুনে ভয় কাঁপতে শুরু করলো। রাফি দৌড়াতে চাইল, কিন্তু সে দৌড়াতে পারল না, কারণ ছায়া মানব তার ছায়া দিয়ে রাফির পা আটকে রেখেছে। এক ধাক্কায় সব আলো নিভে গেল, আর রাফি মাটিতে অজ্ঞান হয়ে পড়ে গেল। সকালবেলা স্কুলের সামনে সব লোকজন ভিড় করলো। সবাই দেখতে পেল রাফি দাঁড়িয়ে আছে, কিন্তু তার ছায়া দেখা যাচ্ছে না। বিকট শব্দে ভেসে উঠল একটি আওয়াজ, কেউ যেন স্কুলের ভেতর থেকে বলছে, তোমাদের ছায়া এখন আমার। এরপর থেকে ওই স্কুলটি সব গ্রামবাসীরা মিলে বন্ধ করে দেয়। সবাই এখনো বলে ওই স্কুলে এখনো সে আছে।